দেখতে দেখতে ছেলেটা 2 বছর পার করে ফেললো, আর দেখতে দেখতে ছেলে আমার নিজের হাতে খাওয়া শিখলো। আজকে আমি ওকে দেখে সত্যি ভাবছি যে এই সেই বাচ্চা যার হাতের যে নখটা আছে সেটাও আমার পরিষ্কার করতে হতো, এই সেই বাচ্চা যেই বাচ্চাটাকে আমার পাশ ফিরিয়ে দিতে হতো। আজকে দেখো চামচ দিয়ে নিজে নিজেই খাচ্ছে, নোংরা করছে তবে খাচ্ছে।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? এখন বাজে প্রায় 3টে কি 3:30 বাজে, 3:30 বাজে, 3টে। এই ছেলে,
ভাই, সবাই, ও ভাই।
তো সকাল থেকে আজকে কোনো শ্যুট শেয়ার করিনি, কারণ আমার ছেলের শরীর ভালো না, তার জন্য। বাবু এদিকে আসো, সর্দি লেগেছে, ভীষণ সর্দি লেগেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। বাবু ভাইকে নিয়ে, ভাইকে নিয়ে, ভাইকে নিয়ে ইস ইস, নিয়ে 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 নিয়ে। হ্যাঁ, তো এখন থেকে শুরু করলাম আমি ব্লগটা, তোমরা দেখতে থাকো। আর প্রত্যেকদিন তো সকাল থেকে শুরু করি, আজকে না হয় দুপুর থেকে শুরু করি। দুপুরের পর আমরা কি কি করি, আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খেলাম আজকে ডাল আর হচ্ছে শুকনো মাছের চচ্চড়ি দিয়ে একটা খাওয়া খেলাম। আর এই যে মাচায় এসে বসেছে, ওরা খেলছে, তিন ভাই খেলছে, দেখো। এরা তিন ভাই এখন খেল। বাবা জুতো পরা শোনা। সকালে শুধু সুজি খেয়েছে, আর দুপুরবেলা ভুলিয়ে ভালিয়ে ভুলিয়ে ভালিয়ে 2-3 দলা ভাত আর কি খাইয়েছে। ভাত খেতেই যাচ্ছে না, বড় মানুষেরও সর্দি যখন লাগে তখন ভাত খেতে চায় না, এরা তো ছোট বাচ্চা আবার। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ বাবা, এদিকে তাকা তো, এদিকে তাকা, এদিকে তাকা, এই ছেলে।
বাবুদের খেলাধুলা শেষ করে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে দেখি যে মা আর বাবা এই যে ইঁদুরের জায়গাটা ঠিক করেছে, কালকে এক জায়গায় করেছে, আজকে আরেক জায়গায় করেছে, মানে কি বলবো বলার মতো না। তো দেখো ঘরের কি অবস্থা, আমি আজকে আর ঘর ঠর কিচ্ছু গুছোবো না, ধরবোই না, কালকে একদম জায়গা মতো সব কিছু জিনিস। এই যে সুকেসটা কতটা এগিয়ে এনেছি, ড্রেসিং টেবিলের অবস্থা, কাপড় চোপড়ের অবস্থা একদম নাজেহাল অবস্থা বন্ধুরা। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন দিবে সন্ধে। রাতের বেলা সেলাই নিয়ে বসলাম। অনেকে বলে যে গ্রামে অনেক কিছুই বলে বন্ধুরা, যে কেউ কেউ বিশ্বাস করে, কেউ কেউ করে না। তো বলে যে রাতের বেলা সেলাই করতে নেই, রাতের বেলা সেলাই করলে নাকি দুঃখ বাড়ে। তো আমার মানে দুঃখ তো চিরকালই দুঃখ, তো আমি বললাম সেলাই করলেও যা, না করলেও তা। তো ছিঁড়ে গেছে বালিশগুলো, সেলাই করে নিই। বালিশগুলো রোদ থেকে নিয়ে এসে রেখে দিয়েছি সেলাই করবো বলে। আর এখানে দেখো ছেলে বালিশ নিয়ে টানাটানি করছে, আমি সেলাই করার জন্য টানছি, ও আবার সেলাই করতে দিবে না। ওর বালিশ ও বলছে আমার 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 আমার, ছুঁয়ো না ছুঁয়ো না, এরকম আর কি, ছুঁতে দেবে না। দেখো ছিঁড়ে পিড়ে একাকার করেছে। তো বালিশগুলো সুন্দরভাবে সব কিছু সেলাই করে নেবো আর তালি দিয়ে নেবো। তো তালি দেওয়া কাকে বলে জানো তো তোমরা? হ্যাঁ অনেকেই জানো, হয়তো অনেকেই জানো না। তালি দেওয়া মানে যেই জায়গাটা ছিঁড়ে গেছে সেই জায়গার উপরে আরেকটা কাপড়ের লেয়ার দিয়ে সেই কাপড়ের লেয়ারটাকে সেলাই করা, সেটাকেই বলে তালি দেওয়া। তো চলো কাপড় চোপড় মানে কাপড় চোপড় বলছি, বালিশগুলো সুন্দরভাবে সেলাই টেলাই করে নিই। আর আমার ছেলে যেহেতু দেখো কি দুষ্টুমি শুরু করেছে, আমাকে করতে দিবেই না।
বরের কথা নিয়ে আসি, বরের কথা নিয়ে মেন টপিক হচ্ছে আমার বর। বরের কথা নিয়ে এসে বরের কাজ হলো। তারপরে আমার জীবনে চলে আসলো একটা ধামাকাদার জিনিস, যেটার অপেক্ষা আমি 1.5 বছর থেকে করছি, এই সেই জিনিস।
দেখতে পাচ্ছ অ্যাডসেন্স থেকে আমার পিন এসেছে বন্ধুরা। আর এই পিনটা এসেছে এক সপ্তাহ আগে। আমি একদম ভেরিফাই করে ঠরে তারপর এই ভিডিওটা নিয়ে বসলাম, কারণ আমার মনে একটা ভয় ছিল যে ভেরিফাই হবে তো, ভেরিফাই হবে তো, নাকি কোনো গন্ডগোল হবে। কারণ আমি যেটাই করতে যাই না কেন সেটাতেই গন্ডগোল হয়, যেটাই করতে যাই না কেন সেটাতেই গন্ডগোল হয়। তার জন্য আমি আগে সব কিছু কমপ্লিট করে তারপর এই ভিডিওটা করতে বসলাম। তো যেটা হচ্ছে কথা বন্ধুরা, আমার মতো যত ছোট ছোট ইউজাররা আছো যে হাল ছেড়ে দিও না। একদিন আমিও ভেবেছিলাম যে আমার দ্বারা কিচ্ছু হবে না, তবে দেখো আমার দ্বারা এই অ্যাডসেন্সের পিনটা কিন্তু আসলো বন্ধুরা। এটা হচ্ছে প্রথম ধাপ, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে প্রথম ধাপ জীবনের, যে একটা মনের আশা, একটা কি বলবো স্বপ্ন, মানে ভীষণ একটা মানে কি বলবো নিজের রোজগার করার একটা রাস্তা। এটাই আমি ভাববো যে এটা নিজের একটা রোজগার করার রাস্তা। আজকে থেকে আমার চ্যানেলটা ভেরিফাই হলো, তার জন্য ভীষণ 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 খুশি লাগছে আমার, আর মানে বলার মতো না। আমি এই খুশিটা তোমাদের সঙ্গে হয়তো অতটাও প্রকাশ করতে পারছি না, কিন্তু আমার মনে মনে আমার ভীষণ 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 খুশি লাগছে। তো আমার খুশিটাকে আমি একটুখানি আগলে রেখে তোমাদের সাথে একটুখানি কথা বলি। যারা যারা আমার মতো আর কি ছোটো, যারা তো বড় তারা তো আর আমাদের ছোটোদের ভিডিও দেখে না। আর আরেকটা কথা কি জানো বলো, আমরা যারা ছোট ছোট ইউজার আছি, মানে আমরাই আমাদের হেল্প করতে পারি, একমাত্র আমরাই আমাদের হেল্প করতে পারি। না হলে না কোনো বড় ইউটিউবার এসে তোমাকে তোমার চ্যানেল প্রমোট করে তোমাকে বড় করে দিবে না। আমি জানি না এই জিনিসটা কেন হয়, বড় হয়ে গেলে তারপরে ছোট সেও ভুলে যায় যে আমিও একটা সময় ছোট ছিলাম। আর কি বলতো, আর হাল কখনোই ছাড়বে না। আমি কিন্তু মাঝখানে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, আমি আমার দ্বারা কিছু হবে না, আমি অনেক দিন থেকে ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিছুই হচ্ছে না কিছুই হচ্ছে না। তবে আজকে তার ফল পেলাম। আর আমি ইউটিউবে আছি প্রায় 2.5 বছর হয়ে গেল, এই চ্যানেলটা প্রায় 1.5 বছর আমার, যে এখন তোমরা আমাকে যেই ভিডিওটাতে দেখছো এই চ্যানেলটা আমার হচ্ছে 1.5 বছর হলো। আর তারও আগে আমার আরেকটা চ্যানেল ছিল, সেখানে আমার প্রায় 18,000-এর বেশি সাবস্ক্রাইবার ছিল। সেই চ্যানেলটা আমার হঠাৎ করে ফুস হয়ে গেছে, জানি না কিসের জন্য। তো যাই হোক, ওটার কথা ভাবলে একটুখানি মনে মানে কষ্ট লাগে, কিন্তু তারপর এটার পিছনে অনেক খেটেছি, অনেকের কাছে গিয়েছি। হ্যাঁ, গীতা সৌভাগ্য আমাকে অনেকটা হেল্প করেছে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করার জন্য। আর আমার মানে চ্যানেল মনিটাইজেশন করতে, এখন তোমরা বলবে তোমার চ্যানেল মনিটাইজেশন করতে কত মাস সময় লেগেছিলো। আমার প্রায় 8-9 মাস লেগেছে চ্যানেল মনিটাইজেশন অন করতে। তারপর এই পিন আসতে দেখো বন্ধুরা প্রায় 7 মাস লেগে গেল, কারণ $10 না হলে তোমার ভেরিফাই পিন আসবে না। তো $10 হতে প্রায় 7-8, 9, 6-7 মাস লেগে গেছিলো আমার। তো দেখো অবশেষে পেলাম, কিন্তু হ্যাঁ বলো, মনের মধ্যে একটা আশা ছিল যে পাবো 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 পাবো। আজকে সত্যি পেয়ে ভীষণ ভীষণ নিজেকে অন্যরকম লাগছে। ভাবছি যে সত্যি আমি মনে হয় পারবো এবার, এটা দেখে মনে হচ্ছে যে না আমি পারবো। কোনো কোনো সময় না, কোনো কোনো সময় মনে আর কি মনে হয়, মনে হতাশা জন্ম নেয় যে আমি মনে হয় পারবো না, আমার দ্বারা মনে হয় এটা হবে না, এত লোকের এত কথা, এত মানে লাঞ্ছনা বঞ্চনা, মানে এত কথা শুনেছি না, মানে বলার মতো না। তো এই সব কথার এখন জবাব দেওয়ার সময় আসেনি, সময় আসবে ঠিক জবাবটা আমি দিয়ে দেবো। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, আমরা গরিব হতে পারি, আমরা মানে আমি গরিব হতে পারি, আমার অবস্থা খুব খারাপ হতে পারে, তাই বলে না আমি না অন্যায় জিনিসটা সহ্য করতে পারি না। কেন জানি না আমার অন্যায় জিনিসটা সহ্য হয় না, সে যেই হোক আমি কিন্তু মুখের উপর বলে দিই। এটা আমার খুব মানে এটা ভালো গুণ বলবো না খারাপ গুণ বলবো তোমরাই বলো তো, কিন্তু আজকাল মুখ না হলে কথাও চলা যায় না, যেটা সত্যি কথা। মুখ না হলে কথাও চলা যায় না, সেটা তুমি বাড়িতেই বলো, সেটা তোমার ইউটিউবেই বলো। ইউটিউবে যদি তুমি কিছু না বলো তোমাকে বলতেই থাকবে, বলতেই থাকবে, বলতেই থাকবে। যেমন আমি একটা ভিডিওতে শুধু কারো নামে নিন্দা, মানে এপির নামে নিন্দা করেছি বাস, আর ওর নামে যে এত ভালো ভালো ভিডিও নামিয়েছি সেগুলো কিন্তু কেউ দেখে না। সেটাই হচ্ছে কথা বন্ধুরা, খারাপ জিনিসটা বেশি ছড়ায়, আর খারাপ কি সেটা সত্যি কথা ছিল তাই বলেছি, আমি এখনও বলছি। যাই হোক, আজকেও খুশির দিনে আমি আমার মন খারাপ করতে চাই না। তো যারা যারা আমার মতো ছোট ছোট বুনু বা দিদি যারা যারা ভাবছো যে চ্যানেলটা কিছুই হচ্ছে না, ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি, ঠিক একদিন তোমরাও আমার মতো চ্যানেল ভেরিফাই করতে পারবে, তোমাদেরও অ্যাডসেন্স থেকে এই জিনিসটা আসবে। এই জিনিসটা মানে জীবনে কতটা ইম্পর্টেন্ট এখন মানে ফিল করছি প্রত্যেকটা দিন। এটা পিন আমি পাঠিয়েছি প্রায় 1 মাস আগে, মানে ভেরিফাই করার জন্য, তারপরে মানে পিন আসার জন্য অ্যাপ্লাই করেছি 1 মাস আগে। তারপরে প্রত্যেক দিন ফোন করতাম যে এসেছে, পোস্ট অফিসে গিয়ে ফোন করতাম, পোস্ট অফিসে ফোন বর ফোন করতো, এসেছে প্রতিমার নামে কোনো পার্সেল এসেছে, এসেছে, এসেছে কোনো চিঠি, প্রত্যেকটা দিন। মানে আমার যে পোস্টম্যান আছে সেও ক্লান্ত, আরে আসলে ফোন করবো তো, মানে কি বলবো, এটা নিয়ে যে আমার এত পাগলামি ছিল না, মানে বলার মতো না বন্ধুরা। তো তোমাদের সাথে একটাই কথা বলতে যাব, তোমরা যারা যারা আমার মতো ছোট আছো, তোমরা সবাই হাল ছেড়ো না, ভিডিও করে যাও করে যাও, একদিন ঠিক সাকসেস হবে। আর একটা কথা কি জানো তো, আমরাই পারি আমাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দিতে, বড়রা কেউ দিবে না বন্ধুরা, বড়রা কেউ দিবে না। এই যে দেখো আমার চ্যানেল মনিটাইজেশন করতে প্রায় বললাম না নয় মাস লেগেইছে, 9 মাস লেগেছে, 9 মাস লেগেছে। তারপরে পিন আসতে দেখো গিয়ে বন্ধুরা 7 মাস লাগলো, 6-7 মাস লাগলো। তাহলে বলো আমাদেরকে কষ্ট করে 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 করতে হবে, কিন্তু হয়েছে তো। আজকে আমি দেখো বলতে পারছি যে না হয়েছে, আজকে আমি ভীষণ ভীষণ খুশি, এতটা খুশি আমি বলে বোঝাতে পারবো না। আর এটার জন্য অনেকের অ্যাডসেন্স পিন এসে আবার ঘুরে যায়, কারো কারো আসে না, কিছু কিছু টেকনিক্যাল সমস্যা কেউ বুঝতে পারে না নতুন নতুন। আমি আবার না নিজে করিনি, আমি আমার সব কিছু আমার বরকে দিয়ে করি, আমি আমার নিজেকে ভরসাই পাই না যে আমি করবো যদি উল্টাপাল্টা কিছু হয়। তার জন্য আমি ফোনের মধ্যে আমি টেক চ্যানেল চালিয়ে তারপরে আমি ভেরিফাই করেছি, বা টেক চ্যানেল চালিয়ে কিন্তু আমরা চ্যানেল মনিটাইজেশন করেছি। তোমরা যারা যারা ভাবছো যে $10 হয়ে গেছে আমি এখন ভেরিফাই করব, তোমরা সুন্দর করে টেক চ্যানেলগুলো শান্ত মাথায় দেখে তারপরে করবে, কাউকে জিজ্ঞেস করবে না, কাউকে কিছু। আজকাল না তুমি যদি কাউকে একটা কিছু জিজ্ঞেস করো না, সত্যি কথা বলবে না। টেক চ্যানেলগুলো দেখবে সুন্দরভাবে সব কিছু A to Z details ওরা দিয়ে দেয়, দেখবে, দেখে অ্যাপ্লাই করে নেবে আমার মতো। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা বলছি না, আমার খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার দুঃখটা যেমন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি আমার খুশিটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর জানি আমার সাথে সাথে অনেকেই তোমরা খুশি হবে। আমার ভীষণ ভীষণ আনন্দ লাগছে, আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কালকে থেকে ঠিক 2:30টায় ব্লগিং আসছে, ব্লগিংগুলো দেখো, তোমাদের ভালোবাসা দিতে থেকো। জানোই তো এই ছেলে দুটোর জন্যই এত কিছু করা, ছেলে দুটোর জন্যই ওদেরকে যেন আমি ঠিকঠাক মতো মানুষ করতে পারি। আমি মানুষ করতে চাই ওদেরকে, মনের মতো মানুষ করতে চাই, কিন্তু অর্থ না হলে তো আর বাচ্চাকে মানুষ করা যাবে না, তাই না বলো? তো সেটাই, তোমরা তোমাদের ভালোবাসা দিয়ে যেও, আমি যেন আমার ছেলে দুটোকে ঠিকঠাকভাবে মানুষ করতে পারি। আর জীবন আর কিচ্ছু চাই না, না বাড়ি, না গাড়ি, না ঘর, না কিচ্ছু কিচ্ছু চাই না। আমি শুধু চাই আমার ছেলে দুটো ভালো থাক, ছেলে দুটোকে যেন দুমুঠো দুবেলা খাওয়া দিতে পারি। কারণ কি বলো তো, বিপ্লবের কাজ আজ আছে কাল নেই, আজ আছে কাল নেই, এরকম একটা অবস্থা। আমি চাচ্ছি নিজে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের সংসারের নিজের হালটা ধরতে। যাই হোক, সব ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো কালকে ঠিক 2:30টায়, সবাই কিন্তু দেখো ব্লগিংগুলো। টাটা।